হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to new video. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হয়তো বা অনেকেরই জানার ইচ্ছা, যারা মালদ্বীপ আসতে চাইতেছেন, তো তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তারাও ধৈর্য সহকারে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অবশ্যই উপকৃত হবেন। তো আমি নাইম আছি মালদ্বীপ মালে থেকে আপনাদের সাথে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম যে ভাইটা কমেন্ট করছে সে জানতে চাইছে মালদ্বীপ যাইতে কত টাকা লাগে। হয়তোবা এরকম প্রশ্ন হাজারো ভাইয়ের মনে যারা মালদ্বীপ আসতে চাইতেছেন। তো মালদ্বীপে আসতে কত টাকা লাগে ভাই, এক একটা কাজের উপরে এক একটা ভিসা হয়ে থাকে। আপনি যদি রেস্টুরেন্টের ভিসা আসেন, ভিসার দাম একরকম হবে। আপনি যদি কনস্ট্রাকশন সাইডে আসেন, ভিসার দাম একরকম হবে। আপনি যদি মালদ্বীপের রিসোর্টে আসেন, তাহলে ভিসার দাম একরকম হবে। আপনি কোন ভিসা আসতে চাইতেছেন সেটা যদি আমাকে জানান, তাহলে আমি আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তারপরও আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলে রাখি। আপনি যদি কনস্ট্রাকশন সাইডে কাজ করতে আসেন, আপনি যদি কাজ না জানেন, আপনি যদি লেবার হন তাহলে বেতন এক, আর আপনি যদি কাজ জানেন, যদি আপনি মেশন হন তাহলে বেতন আর একটু বেশি। আপনি যদি রেস্টুরেন্টে আসেন, আগে পরে যদি রেস্টুরেন্টে কাজ করে থাকেন, আপনার যদি আইডিয়া থাকে তাহলে বেতন আপনি ভালো পাবেন। আপনি যদি কিছুই না জানেন তাহলে আপনি একটু বেতন কম পাবেন। আস্তে আস্তে কাজ শিখতে পারলে আপনি ভালো স্যালারি পাবেন। বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, দীর্ঘদিন যাবৎ মালদ্বীপের ভিসা বন্ধ ছিল, হঠাৎ করে চালু হওয়ার জন্য যে দালালরা আছে তাদের মাধ্যমে যদি আসেন তাহলে এক একজন এক এক প্রাইস নেওয়া থাকে। আর যদি আপনার আত্মীয় স্বজন কেউ থাকে এখানে তাহলে আপনি একটু কমে আসতে পারবেন। আর যদি দালালের মাধ্যমে আসেন বা এজেন্সির মাধ্যমে আসেন তাহলে একটু বেশি টাকা লাগবে। তবে সতর্ক থাকবেন, এক এক দালাল এক এক এজেন্সি কিন্তু এক এক ধরনের এক এক রকমের কথা বলে থাকেন। একটা ভিসা একটা দালালে উঠে তারপর আরেক দালালের কাছে বিক্রি করে, সেই দালাল আরেক দালালের কাছে বিক্রি করে, এইভাবে অনেকগুলো হাত বদলায়া ভিসার দাম বেশি হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আপনি চেষ্টা করবেন আপনার নিজস্ব মানুষের মাধ্যমে মালদ্বীপে আসার। আর যদি সেটা না হয় তাহলে ভালো করে যাচাই বাছাই করে দালালের দুই তিনটা দালালের সাথে কথা বলে যেখানে কম পাবেন এবং কাজ কি সেটা যায় না, তারপরে আপনি আসবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। আপনি যদি কনস্ট্রাকশন সাইডে কাজে আসতে চান তাহলে আপনি আনুমানিক বর্তমান চার থেকে চার সাড়ে চার লাখ টাকা লাগবে। আপনি রেস্টুরেন্টে যদি আসতে চান প্রায় পাঁচ লাখ টাকার মতো লাগতে পারে। আপনি যদি দোকানে আসতে চান চার লাখ সাড়ে চার লাখ টাকা লাগবে, এর আশেপাশে আর কি। বর্তমান ভিসার দামটা একটু বেশি, আগে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা হইলে আসা যাইতো। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন।
তারপরও আপনারা ভালোভাবে দালালের সাথে বুঝে বুঝে শুনে কোন কাজে আসতেছেন, কোন কোম্পানির নামে আসতেছেন, কোন দোকানের নামে আসতেছেন, কত টাকা স্যালারি, এগুলা সবকিছু দেখে যাচাই বাছাই করে তারপরে আসার চেষ্টা করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। এরকম নিত্য নতুন মালদ্বীপের খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো ভাইয়ের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।